আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বিশেষ করে বাংলাদেশের সকল দুর্বল ব্যাংকের সকল গ্রাহকদের এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, মহামূল্যবান, জরুরি ঘোষণা বলতে পারেন। এটি সরকারি ঘোষণা, সরকারের পক্ষ থেকে ঘোষণাটি দেওয়া হয়েছে। ঘোষণাটা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। এখানে বলা হয়েছে কোনো ব্যাংক থেকে টাকা তুলে নেওয়ার কারণ নেই, বলেছেন আমাদের বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। আমরা চারপাশ দেখে বিবেচনায় নিয়েছি হয়তোবা সবাই যে কোনো ব্যাংক যদি বন্ধ হয়ে যায় তাদের টাকা কি করবেন বা এই ব্যাংক গ্রাহকদের টাকা কি মার খেতে হয় কি না, এরকম চিন্তাভাবনা করে থাকলে চিন্তাটা মাথা থেকে ধুয়ে ফেলুন। আপনারা নিশ্চিত থাকতে পারেন, যদি কোনো ব্যাংক বন্ধ করে বা ছয়টি বা সাতটি বা আটটি ব্যাংক একীভূত করে দুইটি ব্যাংকে পরিণত করা হয়, তাহলেও গ্রাহকদের টাকার কোনো ক্ষতি হবে না। যে গ্রাহকদের ব্যাংকে টাকা রয়েছে ওই পরিমাণ টাকাই ওই ব্যাংকগুলোতে চলে যাবে। যে ব্যাংকগুলোতে আপনাদের টাকা রয়েছে একীভূত করা হলে ওই ব্যাংকগুলোর মাধ্যমে আপনারা আপনাদের ন্যায্য আমানত ন্যায্যভাবেই ফিরে পাবেন, আশা করা যায় ইনশাআল্লাহ। যেহেতু সরকার পক্ষের ঘোষণা, কোনো ব্যাংক থেকেই আপনারা অপ্রয়োজনে টাকা তুলবেন না, কারণ কোনো ব্যাংক আপনার টাকা মেরে দিতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিশ্রুতি, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের প্রতিশ্রুতি। আমরা ইতিমধ্যে দেখেছি বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur bank হাতে নেওয়ার পর, অর্থাৎ বাংলাদেশের বর্তমান রাজক রাজস্বের যে ব্যাংকটি বাংলাদেশ ব্যাংক, এই ব্যাংকের হাল ধরার পর থেকে এখন পর্যন্ত যে কাজগুলো সে করেছে বা করছে, অর্থ উপদেষ্টার সহযোগিতা এবং অন্তর্বর্তীকালীন সরকার সকলের সহযোগিতায় এই কাজগুলো দেখে আমরা তাকে বিশ্বাস করতেই পারি। সেই হিসেবে আমরা বলতে পারি দুর্বল ব্যাংকের গ্রাহকরা কোনো দুশ্চিন্তা না করে মন খুলে আপনাদের টাকা ব্যাংকে রাখতে পারেন এবং কোনো ব্যাংক থেকে আপনাদের অপ্রয়োজনে আমানতের টাকা তোলার প্রয়োজন নেই। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখান থেকে শেষ করতে চাচ্ছি। শুধুমাত্র একটি বিষয় আপনাদেরকে জানিয়ে যাই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে যদি আপনারা পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে ইচ্ছুক হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে আমাদের নিউজগুলোতে একটি লাইক এবং যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো লাগলে শেয়ার করে আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।